নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা, ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হল 2025 সালে 1432 বঙ্গাব্দে মহাফলদায়ী সোমবার কটি থাকবে। এর পাশাপাশি আমরা জানব শ্রাবণ মাসের সোমবারে কোন শস্যগুলি আপনারা অর্পণ করবেন, যেটি করলে ভগবান মহাদেবের কৃপায় আপনাদের সকল মনোবাঞ্ছা পূরণ হবে। চাকরিতে উন্নতি, রোগ ব্যাধি, সকল প্রকার সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। পাওয়া যাবে বাবার কাছ থেকে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই 6টি শস্য বাবা মহাদেবকে যদি আমরা অর্পণ করতে পারি, তাহলে আমরা বাবার কৃপা পেতে পারি। সোমবারে শিব পুজো করলে ব্রতী কি কি খাবার খেতে পারবে, কি কি খাওয়া যাবে না, সেটাও আজকের ভিডিওতে জানিয়ে দেব। ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি পুরো দেখার পর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না। সারা বছর শিব পূজা করা হলেও শ্রাবণ মাস জুড়ে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে সারা বিশ্ব জুড়ে। শিবের উপাসনা করা শ্রেষ্ঠ মাস হলো এই শ্রাবণ মাস। শ্রেষ্ঠ সময় হলো শ্রাবণ মাসের সোমবারের প্রদোষকাল। শ্রাবণ মাসের সোমবার প্রদোষকালে পুজো করলে বাবা ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করে দেয়। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। এই মাসে শিব বিশেষভাবে পূজিত হন নিয়ম অনুযায়ী।
ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পূজা করা হলেও শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে এবং নিয়ম মেনে পূজা করার প্রচলন রয়েছে। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয় সাধারণত। সাধারণত শ্রাবণ মাসে সোমবার গঙ্গা জল ও দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পূজা করা হয়ে থাকে। আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলে মনোবাঞ্ছা পূরণ করা সম্ভব। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনে ঘটেছিল। সমুদ্রে উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে সেই বিষ ধারণ করেছেন। বিষের তীব্রতা নাশ করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকে। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করার নিয়ম রয়েছে। আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তেরা। আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতী দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেয়। শিবকে আবার স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন তিনি দীর্ঘদিন ধরে। সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসের শিবরাত্রির দিনেই। শিব পার্বতীর পূর্ণ মিলন ঘটেছিল। এই কারণে শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়ে থাকে। 2025 সালে 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাস 18ই জুলাই 2025 থেকে শুরু হবে। শ্রাবণ মাস সমাপ্ত হবে 17ই আগস্ট 2025-এ। 2025 সালে 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের প্রথম সোমবার 21শে জুলাই 2025, বাংলা চৌঠা শ্রাবণ 1432 সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই 2025, বাংলার 11ই শ্রাবণ 1432। তৃতীয় সোমবার পড়েছে 4ঠা আগস্ট 2025, বাংলার 18ই শ্রাবণ 1432 সোমবার। চতুর্থ অন্তিম সোমবার হল 11ই আগস্ট 2025, বাংলার 25শে শ্রাবণ 1432 সোমবার। 2025 সালে 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের মোট 4টি সোমবার পড়েছে। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি সোমবার ব্রত পালন করতে হয় এবং শিব বাবাকে পুজো করতে হয়। শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক দিন শিব বাবাকে পুজো করা হয়ে থাকে। বিশেষ করে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সোমবার ব্রত রেখে শিব বাবাকে পুজো করা উচিত। শ্রাবণ মাসের সোমবারগুলিতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়া উচিত। এরপর ঘরবাড়ি পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এক মনে ধ্যান করতে হবে। শ্রাবণ মাসে সোমবারগুলিতে ব্রত পালন করলে চাল, ডাল, গম এড়িয়ে চলতে হবে। চালের তৈরি কোনো জিনিস, গমের তৈরি কোনো জিনিস এবং ডালের তৈরি কোনো জিনিস শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করলে খাওয়া উচিত নয়। শ্রাবণ মাসে সোমবারের ব্রত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পালন করা হয়। এই সময় অনেকে নির্জলা ব্রত পালন করে থাকেন, আবার অনেকে ফল ও জল খেয়ে ব্রত পালন করতে পারেন। যদি আপনার পক্ষে সম্পূর্ণ উপবাস রাখা সম্ভব না হয়, তাহলে ফল জল খেয়ে ব্রত পালন আপনি করতে পারেন বা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এই দিন সাবুর তৈরি সমস্ত কিছু জিনিস খাওয়া যেতে পারে, সমস্ত রকমের ফল খাওয়া যাবে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে সূর্যাস্তের সময় অর্থাৎ প্রদোষকালে বাবাকে পুজো করতে হবে। এই সময় বাবার মাথায় গঙ্গা জল, কাঁচা দুধ, বেলপাতা, চন্দন অর্পণ করতে হবে। ওং নমঃ শিবায় মন্ত্র যথাশক্তি জপ করতে হবে। বাবার মন্ত্র যত বেশি জপ করবেন তত ভালো ফল পাবেন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব বাবাকে বাড়িতে পূজা করতে পারেন, আবার মন্দিরে গিয়েও বাবার পুজো দিতে পারেন। বাবার পুজোতে কেতকী ফুল, হলুদ গুঁড়ো, লাল সিঁদুর, কেওড়া জল ব্যবহার করবেন না। শ্রাবণ মাসে সোমবার শিবলিঙ্গে কোন শস্যগুলি আপনারা অর্পণ করবেন? শ্রাবণ মাসের সোমবারগুলিতে যে শস্য আপনারা অর্পণ করবেন, সেই শস্য প্রত্যেকটি সোমবার আপনাকে অর্পণ করতে হবে বাবার মাথায়, অর্থাৎ শিবলিঙ্গে। এবং এক একটি ইচ্ছার জন্য এই উপায়টি আপনাকে করতে হবে। আপনার প্রথমে বাবার মাথায় অর্থাৎ শিবলিঙ্গে যে জিনিসটি অর্পণ করা হয় সেটি হলো অক্ষত বা কৌটা চাল। shivpuran অনুযায়ী শিবকে অখণ্ড চাল অর্পণ করলে উপাসকের লক্ষ্মী লাভ হয়। এর ফলে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, চাকুরি ও ব্যবসায় উন্নতি হবে। শ্রাবণ মাসে সোমবার এক মুঠো কালো তিল শিবলিঙ্গে অর্পণ করলে ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়, রোগ মুক্তি ঘটে। রোগ ব্যাধি দুর্ঘটনার হাত থেকে ব্যক্তি মুক্ত পায়। এছাড়াও তন্ত্রমন্ত্রের হাত থেকে ব্যক্তি মুক্তি পায়। shivpuran অনুযায়ী শিবলিঙ্গে এক মুঠো যব অর্পণ করলে সমস্ত রকমের সুখ শান্তি লাভ করা যায়। এক মুঠো যব অর্পণের মাধ্যমে এর ফলে দুর্ভাগ্য কমে, সৌভাগ্য বৃদ্ধি পায়। বাবার মাথায় এক মুঠো গম শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে অর্পণ করলে সুসন্তান লাভ করা যায়। কেশর অর্পণ করলে শীঘ্র বিবাহের বরদান লাভ করা যায়। শিবলিঙ্গে জাফরান অর্থাৎ কেশর মিশ্রিত দুধ শ্রাবণ মাসে সোমবার অর্পণ করলে এর ফলে শীঘ্র বিবাহের যোগ তৈরি হবে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে ২১টি বেলপাতা চন্দন দিয়ে ওং নমঃ শিবায় লিখে একটি করে বেলপাতা ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে বাবার মাথায় অর্পণ করুন। এর ফলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। শ্রাবণ মাসে সোমবারগুলিতে রোজ গরুকে সবুজ ঘাস খাওয়ান। এর ফলে কষ্টের নিবারণ হবে, জীবনে সুখ সমৃদ্ধি আসবে। শ্রাবণ মাসে গরিবদের ভোজন করাতে পারলে বাড়িতে কখনো অন্নাভাব হবে না, পূর্বপুরুষদের আত্মা শান্তি পাবে। শ্রাবণ মাস জুড়ে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না? শ্রাবণ মাস জুড়ে তামসিক আহার করা উচিত নয়। শ্রাবণ মাসে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাওয়া উচিত নয়। এছাড়াও শ্রাবণ মাস জুড়ে দুধ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে কাঁচা দুধ শ্রাবণ মাসে খাওয়া উচিত নয়। দুধ সবসময় জাল দিয়ে গরম করেই খেতে হবে। এছাড়াও সবুজ শাকসবজি শ্রাবণ মাসে কম থেকে কম খাওয়া উচিত। বেগুন, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি একেবারেই খাওয়া উচিত নয়। শ্রাবণ মাস জুড়ে নেশা করা উচিত নয়। শ্রাবণ মাসের ব্রতের দিন ব্রতী লবণ বা সন্দক নুন দিয়ে তৈরি রান্না খেতে পারবেন। এই দিন সাধারণ নুন বা লবণ খাওয়া একেবারেই উচিত নয়। শ্রাবণ মাসে যিনি উপবাস করবেন তিনি বেশি মশলাদার জাতীয় খাবার খাবেন না। এই নিয়মগুলি আপনাদের মেনে চলতে হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না।